আপনার আমার মতো এক যুবক ভাই, তান কঠিন একটা রোগ হয়ে গেছে, নিশ্চয় তান চেহারা ছবি দেখি আপনারা বুঝবাইতরা। লগে আইসেন তান দাদা, আপনার দাদা নি সম্পর্কে?
না না,
না না। তো ভাই তোমার কিতা সমস্যা?
আমার গ্যাস্ট্রিক আলসার হইয়া ইনফেকশন করিয়া আরেকগু আলসার হয়ে গেছে, সালাইটার রিকটাল আলসার হইয়া ডাক্তারে কইছে বাদ রোগ যাইবার সম্ভাবনা আছে। আর আগে যা করছি আর কিছু করছিলিছি, আর এখন করছিতে পারি আর না, ওলা আর জু হইছে কিছু কিছু একবারে করছিতে পারছি না, তুলা তুলা করে করছিছি আর একলে পারছি না। ডাক্তার কইছে বালা ডাক্তার দেখাইতে লাগবো, আর না বড় রোগ যাইবার সম্ভাবনা আছে। আর পুরা শিওর যাইতেও পারে না যাইতে পারে, পুরা শিওর না, কিন্তু
ঔষধ করিলে মানে বড় রোগ হওয়া থেকে বাঁচিবাই ওখানে
ও ও বাঁচিবা বাঁচিমু ওখানে। আর মোর বহুত আশা আর আমি বাঁচতে পারি ওখানে আশা।
বাঁচার আশা তো সারারও আছে।
বেমার আজার বহুত কষ্ট করি আর, কিন্তু আমার বমি করতে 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 কয় হাজার বার, এক তিন চার পাঁচ হাজার বার আমি বমি করছি, আর রক্ত আয় পর্যন্ত মুখে দিবে না, আর মুখে দিয়ে গন্ধ গন্ধ মুখে দিয়ে খালি বার হয়, আর পেটো আস্তে পেটের অন্য শাখা তো হয়ে গেছে, আর লেফটিন হয় না খোলা হয়েছে সকালের সময়।
বমির লগে বর্তমানে লেট্রিন হয় না,
আর রাত্রে আর বাদে বেমারটা বেশি জোর দেয়, রাত ঘুমাই রাত্রে ঘুমাইতে পারি না,
কিতা অসুবিধা কিতা করে কষ্ট হয়।
কষ্ট হয় আর সিক চিল্লানি গ্যাসও বাড়িয়ে যায় না কোনো সময় নিচে দিয়ে, আর নিচে অন্য মাংস বাড়ি গেছে লেফটিনের রাস্তার।
উফ, আল্লাহ আমরা সবরে মাফ করুক, সবরে যেন বেমার থেকে বাঁচাইয়া রাখুক। এমনি তোমার আগে করতাই কিতা?
বড় কষ্ট করি আর বাইরে যেতে পারি না। আগে আর সিমেন্টও কাম করছিলাম কয়দিন, এক বছর করছি করা যাতে ও বেমার কোনো থাকতেও বেমার হয়ে গেছে এর আগে।
সিমেন্টের কাম করছে।
ও আর খালি প্রথমে খালি আসই কিন্তু তাই নো বেমার আজার এখন বেশ কিছু করার জি না।
আব্বা আসেননি, রুজি রোজগারও নাই, তাই পয়সা করে কেমন খরচ করছো?
সারা খরচ করছি চারি পাঁচ লাখ খরচ করছি, এখন আর খরচ করতাম যে আর ইলা নাই। আর একজন পরিবারও বেজান বড়
সবাই আমরা করছি না তুই আসলে।
তুলা তুলা চার হাজার পাঁচ হাজার আট হাজার দশ হাজার করে করছি না, আর পয়সা খরচ করার মতো নাই।
তুলা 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 যা পয়সা আছিল খরচ করে লিছ, খরচ করতে করতে এখন আর পয়সা নাই যে খরচ করার মতো। আচ্ছা ঠিক আছে, তুমি কিতা একটা পরীক্ষা কইছিলা ছয় হাজার টাকা লাগে পরীক্ষা করতে,
সাড়ে ছয় হাজার লাগে।
কিতা পরীক্ষা?
সিটি স্ক্যান আমার লোকেও আছে, যে রিপোর্টও আছে, লোকে দেখলে দেখতে পারবো আপনি।
আচ্ছা, আমার এই ভাই বাস্তবে খুব বেশি বেমার, আপনারা নিশ্চয় তান চেরা ছবি দেখিয়া বুঝবাইতরা। এই বয়স তান বয়সের মনে যত ছেলেরা আছেন এরার মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট ছেলেরা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, বিভিন্ন জায়গায় যার শরীরের মধ্যে রোগ নাই, কিন্তু এই বয়সের উবাই যে রোগে আক্রান্ত হয়ে গেছেন, আজকে অনেক স্বপ্ন তান তুলিসা তৈরা কোনো কিছু আগে কইছেন যেন আমার খুব ইচ্ছা আমি বাঁচতাম, এই কথাটা ওতার লাগে কইছেন, তাই যুবক থাকায় কইছেন, বয়স কম থাকায় কইছেন যেন আমার খুব ইচ্ছা আমি বাঁচতাম।
জি।
যদি আজকে চাচার মতো বয়স হইতো তো এই কথাটা আইলো না অনেক যে আমার ইচ্ছা আমি আরো বাঁচতাম।
কারণ ইবাইয়ে দেখা যায় আমার আমি আবার কয়দিনও বাঁচিলাম দুনিয়ায়, কত বড় বড় রোগ হয়ে গেল। হয়তো তানে রোগ দিয়ে আল্লাহ কোন পরীক্ষা করে, নিশ্চয় এর পিছনে কোনো বালাই আছে, আল্লাহ জানেন বালা বেশক, কিন্তু তানে রোগ দিয়ে হয়তো আমরারও আল্লাহ পরীক্ষা করে যে আমরা তান ই দুঃসময় বিপদের সময় তাদের সহযোগিতা করিনি, সাহায্য রাত বাড়াইনি, এটা হয়তো আল্লাহ আমরারও পরীক্ষা করে।
জি।
তার কারণে আল্লাহ আল্লাহর ওয়াস্তে আপনারা যেন যত পারেন জেলা পারেন আমার এই বাইরে সাহায্য করেন। ফোনপে গুগল পে নম্বর আছে তো, account number,
জি।
PhonePe Google Pay account number যেটা আছে আপনারা স্ক্রিনও পাইবা। আপনারা যেন জেলা পারেন সাহায্য সহযোগিতা করবা। অনেক সময় হয় কিতা আমরা অনেক বাইনতে অনেক টাকা ফালতু খরচ করিলাই, ছোটো একটা গাড়ি যদি আমরা কিনি, ও গাড়ির মানে সৌন্দর্য বাড়াইবার লাগিয়া অনেক টাকা খরচ করিলাই, যেটা অনেক চকুতো লাগে না। গাড়ি নিচে দিয়ে অনেক টাকা লাগাই দিই যেটা মানুষে দেখে না। অনেক জিনিস আছে গাড়ির ভিতরেও লাগাই বারেও লাগাই, অযথা খরচ করি, কিন্তু মানুষের প্রয়োজনে আমরা কাছে টাকা থাকে না। আমরা অনেকে কিতা করি, বন্ধু বান্ধব লইয়া আড্ডা মারিয়া বিরিয়ানি সিরিয়ানি খাইয়া হাজার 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 টাকা উড়াইলাই, কিন্তু মানুষের বিপদেও আমরা পকেটে পয়সা বার হয় না। ঠিক আছে, এইগুলাও জরুরি। আপনারা চালাই মানে আগের থেকেও barak kantha পরিবারের সহযোগিতা করিয়া আইতরা, আর এখন আপনাদের কাছে আমরা দাবি করি আর আপনারা আমরারে একটু সহযোগিতা করেন। আমরা রিবাই barak kantha আইসেন মানে আপনাদের কাছে আইসেন, তান তান একটা বিশ্বাস থাকে যে barak kantha গেলে আমি একটা কিছু পাইমু, কম হোক বেশ হোক একটা সহযোগিতা পাইমু, একটা সাহায্য পাইমু। আর এই বিশ্বাসটা আপনারা জন্মাইছেন, তার কারণে এই মানুষের মনের মাঝে যে বিশ্বাস বিশ্বাসটা আপনারা জন্মাইছেন, এই বিশ্বাসটা সারা জীবন থাকতো। আপনারা যেভাবে সাহায্য করিয়া আইতরা সারা জীবন ওভাবে কর্তা। আমি আপনাদের কাছে অনুরোধ করি আর আপনারা টাকা পয়সা দিয়া সাহায্য করেন। যদি টাকা পয়সা অনেক থাকে না তাইলে আপনারা ভিডিওটা শেয়ার করে সাহায্য করেন, নতুবা নিজের বন্ধু এজনকে ভিডিওটা দেখাইয়া করেন বলে ও ভিডিওটা দশটা টাকা দেয়। সবে একলগে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দিবার দরকার নাই, কারণ আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ি। আপনারা কন্টিনিউ ভিডিও পাঁচশো, একশো, এক হাজার ইটা দেওয়ার দরকার নাই। আপনার তোর একটা কথা কয়ে দশ টাকা করে দেন, এক হাজার মানুষে দিলে দশ হাজার টাকা হয়ে দিব, কম করে দিয়াও বেশ হয়ে দিব। যার কারণে আপনারা দেবাটা চালু রাখুন। দয়া করে কই আর অনেকে ভিডিও দেখিয়া হয়তো যাইন গিয়া আপনারা মনে করেন দশ টাকা করে দিতাম কিলা, পাঁচ টাকায় আমি দিতাম কিলা, এক টাকায় এক টাকাও দেন। এক হাজার মানুষে এক টাকা করে দিলে এক হাজার, দশ হাজার মানুষে এক টাকা করে দিলে দশ হাজার টাকা, কয়েকজনে মিলিয়ে অ্যামাউন্টটা বড় হয়ে যায়। আপনারা সেও ভিডিওটা দেখিয়া মিস করবা না, পয়সা দিবা। আর আমার এই ভাই কোনো তান হাত দিয়ে দোয়া দিব, তান মায়ে দোয়া দিবা, তান বাপে দোয়া দিবা, সবে দোয়া, সবর দোয়া পাইবা। আর এই ভাই যদি কোনোদিন সুস্থ হন আর যদি দুনিয়ায় বেশ করে রুজু করেন, তে নিশ্চয় তার মনের মাঝে কথাটা থাকবো যে কোনো এক সময় এই আমার কিছু ভাই এনতে সহযোগিতা করি আমার সুস্থ করে তুলছেন, আমি এখন যখন রুজু করি আর কোনো মানুষ যদি অসুবিধাত পড়ে তে আমিও সহযোগিতা করতাম। বলে আমরা একে অন্যের সহযোগিতা রাত বাড়াইতাম আর আল্লাহর কাছে কইতাম যে আল্লাহ তার বেমারটা শিফা করিতাম।
আপনি কইছিল গুগল পে নাই, ফোনপে আছে, ওগুলো।
ও ফোনপে হইলেও চলবো, অসুবিধা নাই, স্ক্যানারও দিলেই বা।
জি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।